সম্মিত ঔষধি মণ্ডলী আমরা সুরাম মায়েদার ঊনসত্তর নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ আলুদ্দুল্লাহ মিনার সৈতান রজিম ওলিয়া আহ্লাল কিতাবের লাস্তু মাহায়রা শাহী এন হাট্টা তুকি মুত্তাওরা তাওয়াল ইনজি লামা উঞঝিলা এলাইকুম্লে রাব বেকুম কুল হে রাসুল আপনি বলুন ইয়ে আহালাল কেতাব হে কেতাবিগণ হে আহালি কেতাবগণ লাস্তুম নও তোমরা আলা সাহেন কোনো কিছুর উপরে অর্থাৎ তোমাদের কোনো ভিত্তি নাই কোনো কিছুর উপরে না থাকলে জিনিসটা থাকে তো পড়ে যাবে লাস্তুম নও তোমরা আলা কোনো কিছুর উপরে হাতটা তোকেম তওরা ইঞ্জিলা অমা উঞ্জিলা এলম্বিকুম যতক্ষণ না তোমরা প্রতিষ্ঠা করবে তওরাত ইঞ্জিল এবং যা তোমাদের প্রতি নাজেল হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে মের রব্বিকুম হল কোরআন তওরাত ইঞ্জিল কোরআন এই তিনটা আসমানিকেতা প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তোমরা কোনো কিছুর উপরে নাও এখন তওরাতের সময় এটা দায়িত্ব ছিল হদিদের উপরে তারপর ইঞ্জিলের সময় যা দায়িত্ব ছিল খ্রিস্টানদের উপরে এবং এহুদি খ্রিস্টান দু দলের উপরেই দায়িত্ব ছিল ইঞ্জিল প্রতিষ্ঠা করা ইঞ্জিলের সময় যখন শেষ হয়ে গেছে তখন এহুদি খ্রিস্টান মুসলমান এই তিন দলের উপরেই দায়িত্ব কোরআন প্রতিষ্ঠা করা এখন যারাই আছে এহুদি হোক খ্রিস্টান হোক মুসলমান তিন দল এখন আল্লাহ বলেন এই আসমানিকেতা প্রতিষ্ঠা না করা পর্যন্ত লাস্ত মাসেই তোমরা কোনো কিছুর উপরে নও তোমরা জিরো তোমরা শূন্য তোমরা ভিত্তিহীন অলাইয়াজিদান্না কাসিরা মেনহুম এবং নিশ্চয়ই বাড়ায় তাদের অধিকাংশকে এলাই এলাইকামের রব্বিক যা অবতীর্ণ হয়েছে আপনার প্রতি আপনার রবের নিকট হতে এই জিনিসটা তাদের অধিকাংশকে বাড়ায় কি বাড়ায় তুগিয়ে আনান বিদ্রোহ কুফরা অবিশ্বাস তাদের বিদ্রোহ এবং অবিশ্বাস বাড়ায় সালাল কমিল কা অতএব আপনি কাফের সম্প্রদের উপরে দুঃখ করবেন না তাহলে এই কেতাবগুলি যারা প্রতিষ্ঠা করলো না আল্লাহ তাদের কি কি বললেন কাফের তাহলে আমরা কি আমরা যতই লেবাস পোশাক ধারণ করি বিচার করবেন আল্লাহ এবং তার কোরআন দ্বারাই বিচার করবেন তাহলে এই কেতাবগুলি যারা প্রতিষ্ঠিত করলো না তাদেরকে আল্লাহ বললেন যে আপনি কাফের সম্প্রদায়ের উপরে আফসুস করবেন না তাহলে আমরা তো এগুলো করছি না এবং করার কোনো পরিকল্পনাও নাই চিন্তাও নাই তাহলে আমরা কি আমরা খালি লেবাস সর্বশ্ব মুসলমান আলেম ইন্দিন আমানু নিশ্চয়ই যারা ইমান এনেছে অল্লাজিন হাদু এবং যারা এহুদি হয়েছে ইউনা এবং যারা ধর্মত্যাগী অন্নসারা এবং খ্রিস্টান মান আমানা বিল্লাখের যারা ইমান আনে আল্লাহর প্রতি এবং পরকালের উপরে ও আমেলা এবং ভালো কাজ করে ফালা ফলাহনে আলেহিম নাই কোনো ভয় তাদের উপরে অল্লাহু জানুন এবং না তারা দুঃখিত হবে দুশ্চিন্তাগ্রস্ত হবে এই অ্যাডটা খুব কঠিন এটা নিয়ে পৃথিবীর অনেক নাস্তিকরা বা খেতাবরা তারা মনে করে যে আমরা ভেসতে যাবো এই জন্য আমাদেরকে কোরআন বা মোহাম্মদ আসামি ইমান আনার প্রয়োজন নাই এই অ্যাড তারা দলিল নেয় কী রায় দেখেন অ্যাডটা আবার পড়েন ইদিন আমানু যারা ইমান এনেছে অল্লা দিন আহাদু নাসারা তিনটে দল যে রেহুদি হয়েছে এবং যারা ধর্মত্যাগী এবং খ্রিস্টান এই তিন দলের মধ্যে হতে মান আমান আবিল্লা যারা আল্লাহর প্রতি ইমান আনে পরকারের প্রতি ইমান আনে আমেলা সোয়ালিয়ান এবং ভালো কাজ করে ফালা খুন আলেহি মোলামিয়া জানুন তাদের উপরে ভয় নাই এবং দুশ্চিন্তাও তারা করবে না তাহলে এখানে তো বলা হয় নাই যে মোহাম্মদ শাহরে ইমান আনতে হবে কোরআনের উপায় ইমান আনতে হবে এগুলো তো বলা নাই তাহলে আমরা ফেসতে যাব আমরা ইমান আনছি পরকালে বিশ্বাস করি ভালো কাজ করি তাহলে আমরা ফেসতে যাব তো এই হলো তাদের দাবি কিন্তু এটার প্রকৃত জবাব কী জবাব হলো এই তিন দল তিনটে দল এহুদি সাবিন এবং নাসারা সাবিন বলা হয় যে ধর্ম ত্যাগ করে আপনি যদি ইসলাম ত্যাগ করেন তাহলে আপনি সাবিন আবার সেরেক ত্যাগ করিয়ে যদি কেউ মুসলমান হয় সেও সাবিন সাবিন শব্দের অর্থ ধর্ম ত্যাগী তাহলে আল্লাহ বসেন এই তিন দল থেকে যারা ইমান আনে আল্লাহর তা ইমান আনলে মোহাম্মদ আর কোরআনকে বাদ দিলে কি ইমান হবে তাহলে এরা ফাঁকে গোল দিতে চায় ফাঁকি আল্লাহকে দেওয়া সম্ভব না আল্লাহ তো শর্তই লাগাই দেন এই তিন দল থেকে এহুদি খ্রিস্টান সাবিন এই সাবিনের মধ্যে সব ধর্মত্যাগিরা এর মধ্যে এসে গেল সমস্ত ধর্মত্যাগীরা সাবিনের অন্তর্ভুক্ত হল এরা এদের সম্পর্কে বলা হয়েছে মান মানাবিল্লাহে আল্লাহর প্রতি যারা ইমান আনে তো আল্লাহর প্রতি ইমান আনলে ইমান কথা দেখারে বলা হয়েছে একই জায়গায় আল্লাহ সব কথা না বলতে পারেন এক জায়গায় কিছু আরেক জায়গায় কিছু এভাবে তো আল্লাহ বলতেছেন তো কাজে এইখানে ইমানের কথা যখন বলা হয়েছে তাহলে মোহাম্মদ সালামকে বিশ্বাস না করলে কোনো মানুষের ইমান হবে আসমানিকে বিশ্বাস না করলে কোনো মানুষের ইমান হবে ইমানের তো আপনারা বিভিন্ন জায়গায় ব্যাখ্যা পেয়েছেন তো এখানে যদি সব কথাগুলো না থাকে তাতে কি সমস্যা আছে সব কথাই যে সব জায়গায় থাকতে হবে এমন তো না তো এই জন্য এভাবে যারা মনে করে যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি পরকালে বিশ্বাস করি ভালো কাজ করি আমরা ভেসতে যাব। যাইতে পারলে যান আমাদের কোনো অসুবিধা নাই কিন্তু পড়ে যাবেন বিপদে যাইতে পারবেন না বিপদে পড়বেন আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না নাম কা বানি ইসরাইলা নিশ্চয়ই আমি গ্রহণ করেছি প্রতিশ্রুতি বানি ইসরাইল থেকে ও আরসাল্লা এলেহম রুসুলা এবং পাঠিয়েছি আমি তাদের প্রতি রুসুলা অনেক রাসুল কুল্লামা যা রাসুলুন যখনই এসেছে তাদের কাছে রাসুলুন কোনো একজন রাসুল বেমা উহানিয়া লা তাহাওয়া যা চায় না আনফুসুম তাদের মন তাদের মন যা চায় না এগুলি নিয়ে যখন তাদের কাছে একজন রসুল হয়েছে তো ওরা কী করলো ফারিকান কাদাবু একদল রসুলকে অস্বীকার করলো মিথ্যা সাব্যস্ত করলো মিথ্যা বললো ও ফারিকা এক আর আরেক দল রাসুলকে হত্যা করল বনির এই কাজ করেছে হাসিবু এবং তারা ধারণা করেছে আন লা তাকু না ফেতনাতুন আল্লা মানি লা যে হবে না আনমানি যে আল্লা মানি না আন লা যে হবে না ফেতনাথুন আল্লাহ তাকু না হবে না ফেতনাতুন তাদের শাস্তি এটা তারা মনে করছে যে আমরা এই কাজ করছি আমাদের শাস্তি হবে না আমু তারা অন্ধত্ব গ্রহণ করলো মানে তারা অন্ধ সাজলো অন্ধ হলো যেন দেখে না চোখে কিছু তারা অন্ধ হলো সম্মু বধির হলো সুম্মা তা তাবল আলিম তারপরেও আল্লাহতালা তাদের দিকে ফিরে আসলেন দয়া নিয়ে কবুল করলেন সুম্ম আমু তারপরেও আবার তারা অন্ধ হলো ও আবার তারা বধির হল কাসিরুম মেহনুম তাদের অধিকাংশ আল্লাহ বাসিরুম্মে মায়ামুন আল্লাহ তাল্লা দেখেন দর্শক ওই সব কিছুর যা তারা করে এরা গরু বাচ্চা পূজা করা পর আল্লাহ মাফ করে দিয়েছিল কিন্তু তারপরেও আবার তারা বড় বড় অন্যায়গুলি একের পর এক করে যাচ্ছিল এমনকি নবী হত্যা পর্যন্ত তারা করেছে লাকাত কাফার আল্লা দিনা কালু ইন্দ আল্লাহ আল মাসহুবনু মারিয়াম নিশ্চয়ই কুফুরি করেছে তারা যারা বলেছে যে আল্লাহ হোসেন নে মারিয়াম মারিয়ামের মাসি এ হচ্ছে আল্লাহ এই কথা যারা বলেছে আল্লাহ বলেন নিশ্চয়ই তারা কুহুরি করেছে লাকাত কাফারা আল্লা দিনা তারা কলু যারা বলেছে আল্লাহ নিশ্চয় আল্লাহ কে হুয়াল মাসিবনে মারিয়াম মাসিবনে মারিয়াম হচ্ছে আল্লাহ অকল আল মাসিহু এবং মাসি বলেছে নিয়া বন ইসাইল হে বনি ইসাইল রব্লা তোমরা আল্লাহর বাদাত করো তোমরা আল্লাহর বাদাত করো ও রব্বা কম যে আল্লাহ আমারও রব তোমাদেরও রব এই আল্লাহর ইবাদাত করো ইন্নাহ নিশ্চয়ই এটা জমিরের শান মানে কথাটা জোরালোভাবে বোঝানো হয়েছে ইনাহু নিশ্চয়ই মায়ুরস বিল্লা যে শরিক করে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে আল্লাহর সাথে ফকাত হরমাল্লাহ আল্লাহ যান না অবশ্যই হারাম করে দিয়েছেন আল্লাহ তালা তার উপরে জান্নাত সেরেক করলে সে ভেসতে যাবে না মা এবং তার ঠিকানা হচ্ছে আগুন আমলে জলিম আংসার এবং নাই অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী আনসার আংসার লাকাত করি জাকাত আল্লা দিনা কলু নিশ্চয়ই কুফুরি করেছে তারা যারা বলেছে সালিসু সালাসা নিশ্চয়ই আল্লাহ তালা তিনের তৃতীয় সালেস মানে তৃতীয় থেকে আমরা সালেসি করেন না দুই দলের ঝগড়া করে তৃতীয় ব্যক্তি মিটে সালেস তৃতীয় আল্লাহ হচ্ছে তৃতীয় সালাসাতেন তিনের তিনের তৃতীয় মানে ইশালাস মরিয়াম আল্লাহ এই তিনের তিন নম্বরে হয়েছে আল্লাহ এক নম্বরে ঈসা দুই নম্বরে মরিয়াম তিন নম্বরে আল্লাহ সালেস তৃতীয় সালাসা তিনের অমামেন ইল্লা ইল্লাহ এলাম অথচ নাই কোনো ইলাহ মাবুদ ইল্লা ব্যতীত ইলাহু ওয়াহেদ এক আল্লাহ এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই ও মিয়ান্তাহু যদি তারা বিরত না হয় যদি তারা না থামে আম্মা আম্মাইয়া কুলুনা উহাহতে যা তারা বলছে মাসান্না আল্লাদিনা কাপড়ু অবশ্যই স্পর্শ করবে আল্লাদিনা কাফরু কাফেরদেরকে মিন্নুম তাদের মধ্যে হতে যারা কাফের তাদেরকে মিনহুম তাদের মধ্যে হতে আজাবুন আলেম বেদনাদায়ক শাস্তি তাদের মধ্যে যারা কাফের তাদের উপরে বেদনাদায় শাস্তি আসবে আফালা ইয়া তবু নে আল্লাহ তারা কি আল্লাহর প্রতি ফিরে আসবে না না ফুরুনহ এবং তারা কি আল্লাহর কাছে ক্ষমা চাবে না আল্লাহ গাফুর রহিম আল্লাহ তো ক্ষমাশীল দয়াময় আল্লাহ বলেন মাল মাসি অব্ন মারিয়াম মারিয়ামের পুত্র মাসি নয় কিছুই এল্লা রাসুল রাসুল সারা মরিয়ামের পুত্র মাসি আইসা রাসুল সারা আর কিছু নন কদ খালাত মেন কাবলির রসুল অতীত হয়েছে চলে গেছে কদ অবশ্যই খালাত চলে গেছে মেন কাবলি তার পূর্বে রসুল অনেক রাসুলগণ কাজ সেই রাসুলের মতো উনি একজন রাসুল উম্মুহু সিদ্দিকাতুন এবং তার মা হচ্ছে সত্যবাদিনী তার মা হচ্ছে সত্যবাদিনী সিদ্দিকাতুন এই যে মন্যাশ এই শিলিঙ্গ বুঝাইছে কানা ছিল তারা দুজন কানা কানা কানু ওই যে ফালা ফালু পড়ছেন না কানা তাহলে আলিফ সে যেন দিবসন হয়েছে কানা ছিল তারা দুজন কি ছিল তারা দুজন ইয়াকুল না তোয়ামা তারা খাইত খাদ্য তারা গ্রহণ করত খাবার উঞ্জুর দেখো কাইফা নুবাইয়ু লাহম উল আয়াতে দেখো কাইফা কিরূপে নুবাইয়ু আমি বর্ণনা করছি লাহুম তাদের জন্য আল আয়াতে আয়াতগুলি সুম্মা তারপর দেখো উঞ্জুর সুম্মা অথবা উঞ্জুর দেখো আন্না ফাকুন কীভাবে তারা বিপরীত মুখী চলছে উল্টা দেখে চলছে কুল আপনি বলুন আমেন দুন ইল্লাহ তোমরা কি ইবাদ করবে আল্লাহ ছাড়া মা এমন কিছুর লায়াম লিখু যে অধিকার অধিকারী নয় মালিক নয় লাকুম তোমাদের জন্য দর্রাউ ওয়ালা নাফা ক্ষতির অথবা উপুকারের এমন কিছুর তোমরা আবাদ করবে যে মালিক নয় তোমাদের জন্য দর্রা ক্ষতির ওলা নাফা এবং না উপকারের সে উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না আল্লাহ আসামিউল আলিম এবং আল্লাহ হসেন তিনি যিনি সব কিছু শোনেন সব কিছু জানেন কুলিয়াহাল কেতাব আপনি বলুন হে কেতাবিগণ আহলে কেতাবগণ লাগলুফি দিন ইকুম দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করিও না গায়ের লাখ সত্য ব্যতীত দিনের ব্যাপারে বাড়াবাড়ি যেমন আসলামকে আল্লাহর পুত্র বলা এটা দিনের ব্যাপারে বাড়াবাড়ি ধর্মত্যাগী সরি তারা গৃহত্যাগী হইয়া যে গির্জা নির্মাণ করিয়া বাড়িঘর ছাইরা স্ত্রী পুত্র প্রয়োজন ছাইরা সেখানে থাকতো এগুলোও বাড়াবাড়ি এগুলো আল্লাহ বলে নাই কুলিয়ালকে তাবে হে আলে কেতাব আপনি বলুন হে আলে কেতাবগণ গণ লুফি দিন তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না গারালাক সত্য ব্যতীত ওলা তত্তেবু আহওয়া কমেন এবং অনুসরণ করো না মনের ইচ্ছার কমেন এমন একটা জাতির কদ্দল্লু যে জাতি পথভ্রষ্ট হয়েছে মেং কবলু ইতিপূর্বে ও আদাল্লু কাশিরা এবং বহুতকে তারা বিপদগামী করেছে ও দল্লুগন সাবিল এবং তারা সৎপথ হারিয়েছে সৎপথ ছেড়ে তারা বিপদগামী হয়েছে ওল আপনি বলুন ইয়া হালাল কেতাবে হে কেতাবিগণ লাস্তমা আলাসাই তোমরা কোনো কিছুর পরে নও তোমরা ভিত্তিহীন হাত্তা ইঞ্জিলা যতক্ষণ না তোমরা প্রতিষ্ঠা করবে তওরাত এবং ইঞ্জিল অমা উঞ্জিলা ইকুমের রব্বিকম এবং যা অবতীর্ণ হয়েছে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ হতে ওলা না অবশ্যই বাড়ায় তাদের কাসিরাম মেনহম তাদের অধিকাংশকে বাড়ায় কি মা উঞ্জেলাকেমের রবেক যা অবতীর্ণ হয়েছে আপনার প্রতি রবের পক্ষ থেকে এই জিনিসটাই বাড়ায় কী বাড়ায় তুগিয়ে আনান তাদের বিদ্রোহ ও এবং তাদের অবিশ্বাস ফলা তাহসাল কমেল কাফিরিন অতএব আপনি দুঃখ করবেন না কাফের সম্প্রদায়ের উপরে ইন্দিনা আমানু নিশ্চয়ই যারা ইমান এনেছে অল্লা হাদু এবং যারা ইহুদি হয়েছে ও এবং যারা ধর্ম ত্যাগী দিন ত্যাগী ইসলাম ত্যাগী ও নাসারা এবং যারা খ্রিস্টান মান আমানা বিল্লাহে যারা ইমান আনে আল্লাহর প্রতি অলিহাম আখের পরকালের প্রতি ও আমেলা সালিয়ান এবং করে ভালো কাজ ফালা হুন আলাইহিম নাই তাদের উপরে কোনো ভয় অলাহম এহাজান হুন এবং না তারা দুঃখিত হবে লাকাত আকাদ নাম ইসাখা বানি ইসা অবশ্যই আমি গ্রহণ করেছি প্রতিশ্রুতি বনি এসাইল থেকে ও আরসালনা এবং পাঠিয়েছি আমি এলাইহিম তাদের প্রতি রুসুলা অনেক রসুল কুল্লামা জাহুম রাসুলুন যখনই এসেছে তাদের কাছে কোনো এক রাসুল এক বছন রাসুলুন বেমা এমনকি শুনিয়া লাতাহাওয়া আনফুসুম যা চায় না তাদের মন ফারিকাদবু একদল তো রাসুলকে মিথ্যা বলেছে ও ফারিকান এবং একদল রাসুলকে হত্যা করেছে ও হাসিবু এবং তারা ধারণা করেছে আল্লাহ থাকুন আফেতনা যে তাদের শাস্তি হবে না ফামু অতএব তারা অন্ধত্ব অনুসরণ করেছে অসম্য তারা বধির হয়েছে সুম্মা তাহবল্ল আলহিম অতবার আল্লাহ তা কবুল করেছেন তাদের সুম্মা আমু তার তারপরেও আবার তারা অন্ধ হয়েছে অসম্য এবং বধির হয়েছে আসমানি কেতাব চোখ দিয়ে দেখে নাই কান দিয়ে শুনে নাই কাশিরাম মেহনুম তাদের অধিকাংশ অন্ধ হয়েছে বধির হয়েছে আল্লাহ বাসিরুম বেমা মালুন আল্লাহ দর্শক দেখেন বেমা ওই সব কিছু যারা তা তারা যা করে লাকাত কাফার আল্লা কলু নিশ্চয়ই অবিশ্বাস করল তারা যারা বলে ইন্দ নিশ্চয়ই আল্লাহ হোসেন কে হুয়াল মাসি হুবনু মারিয়াম মারিয়ামের পুত্র মাসি এ হচ্ছে আল্লাহ নাউজবুল্লাহ অকল আল মাসি এবং মাসি বলেন ইয়া বানি ইসাইল হে বানি ইসাইল রবুদুল্লাহ তোমরা আল্লাহর বাদাত করো রব্বি অব্বিকুম যে আল্লাহ আমারও রব তোমাদের রব ইন্না নিশ্চয়ই মায়ুসিক বিল্লা যে শরিক করে আল্লাহর সাথে ফাকাদ হারমাল আল্লাহ আলী জান্না অবশ্যই অবৈধ করেছেন আল্লাহ তার উপরে জান্নাত ও মাওয়াহ নার এবং তার ঠিকানা আগুন অমালে মালে নামেন আনসার জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই লাকাত আল্লা দিনা কল নিশ্চয়ই অবিশ্বাস করেছে তারা যারা বলেছে আল্লাহ সালিসু সালাসা নিশ্চয়ই আল্লাহ তালা সালেস মানি তৃতীয় সালাসা তিন তিনের তৃতীয় অমামেন এলাহেন ইল্লা এলাহ ওয়াহেদ নাই কোনো ইলাহ উপাস্য ইল্লা ইলাহ ওয়াহেদ এক ব্যতীত এক ইলাহ ব্যতীত কোনো ইলাহ নাই ওয়াল্লা মান তাহ যদি তারা বিরত না হয় আম্মাইয়া না যা তারা বলছে ওর থেকে লে মাসান্না অবশ্যই স্পর্শ করবে তাদেরকে আল্লা দিনে কাফারও যারা কাফের মিনহুম তাদের মধ্যে হতে আজাবুন আলীম বেদনাদায়ক শাস্তি এফালাই এত বউনা তারা কি তবা করবে না তারা কি ফিরিয়ে আসবে না আল্লাহর দিকে ও ফ্রু এবং তারা কি আল্লাহর কাছে ক্ষমা চাবে না আল্লাহ গফর রহিম আল্লাহ তো ক্ষমাশীল দয়াময় মাল মাসিবনু মারিয়াম নয় মাসিবন মারিয়াম ইল্লা রাসুল রাসুল ছাড়া অন্য কিছু মেন কাবলির রসুল অবশ্যই অতীত হয়েছে তার পূর্বে অনেক রসুল উম্মু সিদ্দিকাতুন এবং তার মা হচ্ছে সত্যবাদিনী কানা আকুলানের তোমা তারা উভয় গ্রহণ করত। খাইতো খানা ইয়াকুলান মানে খাইত আর মানে খানা তারা উভয় খানা খাইত অঞ্জুর দেখো কাইফা নুভয় জন্য আয়াত কিভাবে আমি বর্ণনা করে দিচ্ছি তাদের জন্য আয়াত সুম্মা অঞ্জুর তারপর তাকাও আন্নায় নাই কিভাবে কীভাবে তারা উল্টো দিকে চলে যাচ্ছে কুল আপনি বলুন আতা বধুন আহিন্দুলিল্লাহ তোমরা কি বাদাত করো আল্লাহর পরিবর্তে মা এমন কিছু লা লিখো যা যে মালিক নয় তোমাদের জন্য দরন অলানাফা নাফা, কোনো ক্ষতির না কোনো উপকারের অল্লাউল আলিম আল্লাহ তালা তিনি যে সব কিছু শোনেন সব কিছু জানেন কুলি হাল কেতাব বলুন হে হাল কেতাব লগলুফিক দিন ইকুম দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না গায়ের হাক সত্য ছাড়া অলা তাত্ত্ব আওয়া এবং অনুকরণ করো না কামনা বাসনার কমেন এমন জাতির কদ্দল্লু যারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে মেন কবলু ইতিপূর্বে ও আদাল্লু কাশিরা এবং পথভ্রষ্ট করেছে বিপদগামী করেছে অনেককে ও দল্লুবান সাবাজ সাবিল এবং তারা নিজেরা সৎ থেকে দূরে সরে গেছে দলবানই তারা হারিয়েছে সাবাজ সাবিল সরল পথ তারা সরল পথকে হারিয়েছে